জীবনে স্বপ্ন তো সকলেই দেখেন, তবে সেই স্বপ্ন পূরণ করতে লাগে ইচ্ছে শক্তি, কঠোর পরিশ্রম এবং সততা। কলকাতার নামি দামি ব্র্যান্ডের মতন পশ্চিম মেদিনীপুরের একটা ছোট্ট কাপড়ের দোকান আজ হয়ে উঠেছে দোতলা এক ফ্যাশন স্টোর, যেখানে ডেলি ওয়্যার থেকে ফ্যাশন ওয়্যার, এথনিক হোক কিংবা ওয়েডিং, নারী পুরুষ নির্বিশেষে সমস্ত পোশাক পেয়ে যাবেন এক ছাদের তলায়। ভাবছেন তো দোকানটা কোথায়, কী বা নাম? তবে তার আগে একটু আলাপ করা যাক দোকানের কর্ণধারের সাথে।
আমার নাম তো গোপাল ভুতরা, দোকানের ফার্মের নাম ভুতড়া এম্পোরিয়াম। শুরু অ্যাকচুয়ালি আমাদের এটা অনেক আদি ব্যবসা, এটা শুরু হয় বড় বাজার থেকে। তো বড় বাজারে আমাদের একটা দোকান আছে এখনও, একটা ব্রাঞ্চ, আর এটা সেকেন্ড হয়েছে। তো বড় বাজারে একটু জায়গা কনজেস্টেড, ছোট জায়গা, ওতে সব ভ্যারাইটি আমরা দেখাতে পারতাম না। এতে একটু পার্কিংয়ের সুবিধা আছে, স্পেসিয়াস, কাস্টমার ঘুরে ঘুরে ডিপার্টমেন্ট ওয়াইজ জিনিস দেখতে পারে। তো ওর জন্য খুশি, কাস্টমারও খুশি। কাস্টমার যারা আসে বেশ ভালো স্পেসিয়াস লাগে, ওদের খুব ভালো লাগে, আমাদেরও ভালো লাগে।
বর্তমানে এই দোকানটির বয়স ৬ বছর হলেও ব্যবসা কিন্তু ৭০ বছরেরও পুরনো। গোপালবাবুর ঠাকুরদার আমল থেকে এই পথ চলা শুরু।
স্ট্রাগল তো করেছিল যারা আমাদের পূর্বপুরুষরা, বাবা দাদু, ওদের থেকে স্ট্রাগল করে ওরা ছোট দোকান তার থেকে আরেকটু বড় করেছিল। তারপর বড় বাজারে দোকান তৈরি করেছি, তারপরে ওইটা আমরা হ্যান্ড ওভার করেছি। এবারে নিয়ে আমাদের ওইটা কাজ।
সময়ের সাথে সাথে বেশ অনেকটা বদল এসেছে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে। সেই বদলকে মাথায় রেখে পরিবর্তন এসেছে ব্যবসায়ও।
এইটা আমাদের একটা প্যাশন ছিল যে এইখানে একটা বড় দোকান করে এরকম department wise A to Z item রাখার চেষ্টা করি আমরা। তো ওইটা প্রথম থেকেই আমরা করে নিয়েছি।
পশ্চিম মেদিনীপুরের বড় বাজার অঞ্চলের ছোট্ট দোকানটির আজ দুটো শাখা। এলাকার লোকে এক ডাকে চেনে ভুতড়া এম্পোরিয়ামকে।
আমাদের এটা কি অ্যাকচুয়ালি লগনের সব আইটেম আছে, তো লগন যতদিন চলে কাস্টমার লগনের ভালোই থাকে। তারপর পুজোর সিজন চলে এলো বা কোনো ফেস্টিভ্যাল চলে এলো, তাতে কাস্টমারের সাড়া ভালো পাওয়া যায়। ওভারঅল সারা বছরই ঠিক আছে।
বালুচরি থেকে কাঁথা স্টিচ, তাঁত সিল্ক হোক কিংবা বেনারসি, বিয়ের লেহেঙ্গা থেকে শুরু করে নানান ধরনের গাউন দেখলে মেয়েদের চোখ তো আটকে যাবেই। কি আপনারাও ভিডিও পজ করে দেখছেন তো? দাঁড়ান দাঁড়ান, আরও আছে। ছেলেদের জন্য রয়েছে শেরওয়ানি থেকে ব্লেজার, শার্ট, পাঞ্জাবি সব কিছুই এক ছাদের তলায়।
চেষ্টা তো সব জিনিসেরই স্পেশাল রাখার, আর রেট ওয়াইজও আমরা খুব রিজনেবল চলি। আর ভ্যারাইটিটা মেনটেন হয়, সেটা তো কাস্টমার এলেই বুঝতে পারবে।
দোকান ও ব্যবসা বাড়ার সাথে সাথে বেড়েছে দায়িত্ব। গ্রাহকদের কম দামে শ্রেষ্ঠ পণ্য দেওয়ার প্রতিশ্রুতি, মানুষের ভরসা, সাথে তাদের অধীনে কর্মরত বহু মানুষের জীবন ও বিশ্বাসের দায়ভার এখন গোপালবাবুর কাঁধে। উৎসবে, অনুষ্ঠানে কিংবা তাদের বিশেষ দিনে পশ্চিম মেদিনীপুরের মানুষরা নিজেদের পোশাকের সঙ্গী হিসেবে ভুতড়া এম্পোরিয়ামকেই বেছে নেন।
আমাদের গোলকুয়ার চক এই জায়গাটা, এই ব্রাঞ্চটা তো এইটা ফেমাস জায়গা। মেদিনীপুর গোলকুয়ার চক বললেই লোক দেখিয়ে দিবে, আর গোলকুয়ার চকের পাশেই আমাদের দোকান।
পরিশ্রমের কোনো বিকল্প নেই, সাথে দরকার সঠিক ইচ্ছে ও দূরদৃষ্টি। সাফল্য আসবেই। বর্তমানে পশ্চিম মেদিনীপুরের ছোট ব্যবসায়ীদের কাছে আদর্শ হয়ে উঠেছে ভুতড়া পরিবার। সততা ও আন্তরিকতা যে কোনো ছোট ব্যবসাকেই সাফল্যের চূড়ায় নিয়ে যেতে পারে, তা সে যেই অবস্থাতেই থাকুক না কেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla য়।